আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালোই আছেন। আজ অন্যরকম একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হয়েছি। এটি হচ্ছে ঠাকুরগাঁও সদর উপজেলা থেকে ব্যারেজে ruhia রাস্তা প্রায় পাঁচ থেকে ছয় কিলোমিটার উত্তরে এই নদীটি অবস্থিত। এই নদীর উপর গড়ে উঠেছে একটি ব্যারেজ। এই ব্যারেজের নাম হচ্ছে tangonbarez, যেটি টাঙ্গন নদী থেকে tangonbarez উৎপত্তি হয়েছে। উনিশশো বিরাশি সালের দিকে শুষ্ক মৌসুমে কৃষি জমির সেচ সুবিধা জন্য ঠাকুরগাঁও সদর উপজেলা আকচা ও চিলারং ইউনিয়নে সীমানায় সুক নদীতে বাঁধ নির্মাণ করা হয়, যা বুড়িরবাদ নামে পরিচিত। পঞ্চাশ একর এলাকায় সুক নদীর উপর নির্মাণ হয়েছে বুড়িরবাদ মৎস্য। এখানে মূলত সারা বছরই কাউকে মাছ ধরতে দেওয়া হয় না। বুড়ির বাঁধে এ আটকে থাকা পানিতে প্রতি বছরই মৎস্য অধিদপ্তর বিভিন্ন জাতের মাছ পোনা ছাড়ে। এরপর শীতের শুরুতে এ মাছের সবার জন্য উন্মুক্ত করে দেওয়া হয়। এভাবে বছরের পর বছর ধরে এ সময়টা চলে আসছে বুড়িরবাদ এলাকার মাছ ধরার মিলন মেলা, যা এটি আজকে বর্তমান মিলন মেলা নামে চলতেছে। তো আমরা মূলত দেখতে পাচ্ছি যে প্রচুর দর্শনার্থী দূর দূরান্ত থেকে দেখতে এসেছে এই মিলন মেলা, এবং এটি বুড়িরবাদ নামে অবস্থিত। এবং আমরা দেখতে পাচ্ছি যে এই এইখান থেকে গেট ছাড়ানো হবে, তাই বিভিন্ন রকম বিভিন্ন এলাকার লোকজন এই আশায় আছে কবে গেট ছাড়ানো হবে। এবং এই যে নদী, এবং এটা মূলত খাল, যাতে কোনো রকম হট্টগোল বা গণ্ডগোল না হয় আইন শৃঙ্খলা বাহিনীও এখানে নিয়োগ দেওয়া হয়েছে। এবং বিভিন্ন জায়গায় বিভিন্ন এলাকার লোকজন ছুটে এসেছে এই মাছ দেখার জন্য এবং বুড়িরবাদ দেখার জন্য। ভাই, এভাবে মাছ মারবেন নাকি? এই যে প্রচুর পরিমাণে এলাকা দেখেন, সম্পূর্ণ কিন্তু এখানে মাছ ধরানো হবে। ঠাকুরগাঁও ruhia অঞ্চলে এ ধরনের বাঁধ মূলত তিনটি রয়েছে। তার মধ্যে tangonbarez, যেটি ruhia থানায় অবস্থিত, এবং একটি ভুল্লি বাঁধ যেটি ভুল্লি থানায় অবস্থিত। টাঙ্গন ব্যারেজে বিভিন্ন জায়গা থেকে মানুষ ছুটে আসে মাছ ধরার জন্য, কেউ মাছ ধরার জন্য, কেউ মাছ দেখার জন্য। এখন আসেন বুড়ির বাঁধের নামকরণ। বুড়ির বাঁধের নাম নামকরণের মূলত মেন উদ্দেশ্য হচ্ছে বুড়িরবাদ হওয়ার কারণ হলো এটি একটি বয়স্ক বুড়ি মহিলাকে কেন্দ্র করে তৈরি হয়েছে বলে স্থানীয় প্রচলিত লোকজন বলে বলে থাকে। যদিও এর মূল নাম হলো সুক নদী এবং নির্মাণ সেচ প্রকল্প, তবে স্থানীয় একটি বুড়ির বাঁধ নামক পরিচিত। এই বাঁধটি উনিশশো বিরাশি সালে ঠাকুরগাঁও সদর উপজেলা আকচা ও চিলারং ইউনিয়নে সদর উপজেলা নদীতে নির্মাণ করা হয়, যার মাধ্যমে কৃষি জমিতে সেচ সুবিধা নিশ্চিত করে। বুড়ির বাঁধের পিছনে কোনো সুনির্দিষ্ট ঐতিহাসিক তথ্য নেই।